আসসালামু আলাইকুম। আজকে আসলাম মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে, অ্যাজ ইউজুয়াল যেটার জন্য পুলিশ ক্লিয়ারেন্স কালেক্ট করার জন্যই। তো আমার মনে হয় আমার এই যাবৎকালে আমি যতবার আসছি এখানে সবচেয়ে বেশি ভয়াবহ রকমের ব্যস্ততম দিন গেছে আজকে। আমি সকাল 8:30টায় আসছি, অর্থাৎ 9টা বাজে এখানে আসলাম আমি। আইসা মিনিমাম আমার মনে হয় মিনিমাম শখানেক মানুষের সিরিয়ালের মধ্যে পড়ছি, ভিতরে যায় দেখি আরও অনেক। তো বেসিক্যালি সোমবারে আর শুক্রবারে অনেক বেশি বিজি হয়, কিন্তু এই পরিমাণ বিজি আমি আর দেখি নাই কখনো। যাই হোক, লম্বা সিরিয়াল শেষ করে পরে যারা ক্লায়েন্ট যারা ছিল টুকটাক এদের পুলিশ ক্লিয়ারেন্সগুলো সংগ্রহ করলাম। আর পুলিশ ক্লিয়ারেন্স সংক্রান্ত আপডেট যদি কিছু দিতে হয় এখন, আসলে আপডেট তো আপনারা জানেন ভালো করেই। রিসেন্ট আপডেট যদি দেওয়া যায় তাহলে সেটা হচ্ছে মূলত পুলিশ ক্লিয়ারেন্সটা এখন আর আগের মতো সহজ না আর কি। আগে যেরকম অ্যাপ্লাই করলেই দিয়ে দিত, তো এখন হচ্ছে যে অ্যাপ্লাই করলেই সাথে সাথে দিয়ে দেয় না। এখন হচ্ছে আপনার লাকের উপর ডিপেন্ড করে। কারণ আমি লাস্ট আমার কয়েকটা রিজেক্ট হয়েছে, মানে আমি জানি যে আপনাদের অনেকেরই রিজেক্ট হইতেছে, কারণ রিজেকশনে অনেক অনেক কলেই আমার কাছে আসে যে ভাই পুলিশ ক্লিয়ারেন্স রিজেক্ট করছে, এখন কীভাবে করব। তো এরকম অনেক কল আমি পাই। তো যে জন্য বুঝতে পারি শুধু আমার একার রিজেকশন আসে না, আপনাদেরও আসে অনেকের। তো এটা আসেই। আর এটা শুরু হয়েছে এখন এই পরিমাণ মানুষ অ্যাপ্লাই করতেছে, ওরা জিনিসগুলো একটু যাচাই বাছাই করা ট্রাই করতেছে আর কি। তো রোমানিয়া বিশেষ করে অ্যাপ্লাইটা পরে হচ্ছে রোমানিয়ার জন্য আর কি বেশিরভাগ। তো গণহারে যে রোমানিয়ার জন্য অ্যাপ্লাইটা পরে, তো ওরা এটার দিকেই বেশিরভাগ একটু নজর দিতেছে আমার মনে হয়। যেমন আমি জেনুইন একটা ওয়ার্ক পারমিট দিয়ে অ্যাপ্লাই করছি, কিন্তু এটা রিজেক্ট হয়েছে। আবার অনেকে অন্যভাবেও করে ফেলতেছে, অনেক সময় রিজেক্ট আসে, অনেক সময় আসে না। যে রিজেকশনের পরিমাণটা আগে তেমন একটা ছিল না, আগে খুব একটা রিজেক্ট হইতো না। বেসিক কোনো একদম একদম ধরেন নিশ্চিত কোনো ঝামেলা না থাকলে কোনো পুলিশ ক্লিয়ারেন্স ওই সময় রিজেক্ট হইতো না, কিন্তু ইদানিং হইতেছে। তো এই ক্ষেত্রে মানে সাজেশন থাকবে যে চেষ্টা করবেন একদম অরিজিনাল যে জব অফার লেটারটা থাকবে, আপনি যে কোম্পানিতে অ্যাপ্লাই করছেন বা যে এজেন্টের মাধ্যমে অ্যাপ্লাই করছেন, অরিজিনাল যে জব অফার লেটারটা আপনাকে দিবে, আপনি ওইটা দিয়ে অ্যাপ্লাই করার ট্রাই করবেন। তো এই ক্ষেত্রে সবাই চেষ্টা করবেন অরিজিনাল সব কিছু দিয়ে করার জন্য আর কি, ঠিক আছে? কারণ একবার যখন রিজেক্ট হয়ে যায়, সেকেন্ড টাইম এটা অ্যাপ্রুভ করানো অনেক বেশি টাফ, মানে একটু টাফই আসলে, অনেক বেশি মোটামুটি। তো সেজন্য যারাই অ্যাপ্লাই করবেন আর যে এজেন্টের মাধ্যমে যে বা যে সোর্সের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, আগে বলে দিবেন যে আমার জব অফার লেটার লাগবে। কারণ জব অফার লেটারের জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক না। সুতরাং আপনি যখন অ্যাপ্লাই করবেন যে কোম্পানিতে, আপনার জাস্ট একটা পাসপোর্ট কপি আর আপনার ছবি বা আপনার এই এগুলা হইলেই হয়, বা আপনার যদি সার্টিফিকেট বা কোনো কিছু লাগে এগুলাই এনাফ। পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক না। পুলিশ ক্লিয়ারেন্স হচ্ছে আপনি যখন ওয়ার্ক পারমিটের জন্য ইয়ে করবেন, ওই যে আপনার ফিজিক্যাল সাবমিশন, ওই সময় পুলিশ ক্লিয়ারেন্স লাগে, মানে আমার যতটুকু ধারণা আর কি।
আমি যতটুকু শুনছি, হ্যাঁ। তো আপনারা যারাই অ্যাপ্লাই করবেন যে কোনো কিছুতে, আগে বলবেন যে আমার জব অফার লেটার লাগবে। কারণ আপনি জব অফার লেটার ছাড়া, কোম্পানি অ্যাকোমোডেশন লেটার বা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট বা ওয়ার্ক পারমিট এগুলো ছাড়া পুলিশ ক্লিয়ারেন্স করতে পারবেন না। যে কোনো একটা ডকুমেন্ট দিলে কিন্তু আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে দিবে না। তো যারাই যে দেশের জন্য অ্যাপ্লাই করবেন, আগেই এই এজেন্টের সাথে আগেই কথা বলে নেবেন যে পুলিশ ক্লিয়ারেন্স যদি লাগে এখন, তাহলে সেটার দায়িত্ব আপনার। আপনার মানে আমি যেহেতু অ্যাপ্লাই করছি, আপনার দায়িত্ব হচ্ছে জব অফার লেটার দেওয়া। জব অফার লেটার দিলে আমি জব অফার লেটার দিয়ে এখানে অ্যাপ্লাই করে আমি পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে নেব। তো এটা হচ্ছে প্রসেস আর কি, হ্যাঁ। আর নর্মালি অনেকের ইন্স্যুরেন্স লাগে, ইন্স্যুরেন্স নিয়ে অনেকে হিমশিম খান, অনেকে ফেক ইন্স্যুরেন্স বানায় দেয় কিছু টাকা সেভ করার জন্য। এটা ভুলেও করেন না, ইন্স্যুরেন্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো ইন্স্যুরেন্সও যদি কারোর লাগে, আমি এক্ষেত্রেও হেল্প করতে পারবো, ইন্স্যুরেন্স আমি করে দিতে পারবো, সমস্যা নাই। যারা আমার থেকে অলরেডি সার্ভিস নিয়েছেন তারা তো জানেনই, যারা নতুন আছেন, নতুন বা নতুন অ্যাপ্লাই করতেছেন বা নতুন লাগবে পুলিশ ক্লিয়ারেন্স বা আগে করছেন অলরেডি, এখন আবার লাগবে পুলিশ ক্লিয়ারেন্স, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।